কিছুক্ষণ আগেই ঘটল ভয়ঙ্কর মর্মান্তিক দুর্ঘটনা। লরির সঙ্গে ধাক্কা অ্যাম্বুলেন্সের। ঘটনাস্থলে মৃত্যু হলো তিনজনের, গুরুতর অবস্থায় আরও চারজন। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায় পুলিশ ও উদ্ধারকারী দল। আহতদের তড়িঘড়ি হাসপাতালে পাঠানো হয়েছে। চলছে জোর কদমে উদ্ধার কাজ। শোক প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রীও। গোটা এলাকা জুড়েই ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। তবে এই ভয়ঙ্কর মর্মান্তিক পথ দুর্ঘটনাটি কখন, কোথায়, কিভাবে ঘটল সবই বিস্তারিত জানাবো এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার এমনই লেটেস্ট খবরগুলি জানতে আপনার জেলার নামটি ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনার জেলার লেটেস্ট খবর বেরিয়ে আসলেই আমরা আপনাকে জানিয়ে দেব। প্রতিটি খবর দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটল এবার নদিয়ায়। লরির সঙ্গে অ্যাম্বুলেন্সের সংঘর্ষে মৃত্যু হলো তিন অ্যাম্বুলেন্স আরোহীর, আহত হয়েছে আরও চারজন। জানা গিয়েছে, নদিয়ার হরিণঘাটা থানার জাগুলিয়া মোড়ের কাছে 12 নম্বর জাতীয় সড়কে এই দুর্ঘটনাটি ঘটেছে। মৃতদের মধ্যে দুইজন মহিলা এবং একজন পুরুষ। স্থানীয় সূত্রে খবর, গভীর রাতে ঝাড়খণ্ডের পাকুড় থেকে কলকাতার এসএসকেএম হাসপাতালে রোগী নিয়ে যাচ্ছিল অ্যাম্বুলেন্সটি। জানা গেছে, ঝাড়খণ্ডের পাকুড় থেকে অ্যাম্বুলেন্সটি রোগী নিয়ে কলকাতার দিকে যাচ্ছিল। উল্টো দিক থেকে আসা 12 চাকার একটি লরির সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। অ্যাম্বুলেন্সটি দুমড়ে মুচড়ে যায়। লরিটিও ক্ষতিগ্রস্ত হয়েছে। ভিতরে থাকা যাত্রীরা ছিটকে পড়েন রাস্তায়। ঘটনা নজরে আসতেই প্রথমে স্থানীয়রাই উদ্ধার কাজে হাত লাগায়। পরে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। ঘটনাস্থলে তিনজনের মৃত্যু হয়েছে বলে খবর। আহত অবস্থায় আরও চারজনকে কল্যাণীর জওহরলাল নেহরু হাসপাতালে ভর্তি করানো হয়েছে। সেখানেই চিকিৎসা চলছে তাদের। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলেও আশঙ্কা করা হচ্ছে। কীভাবে এই দুর্ঘটনাটি ঘটল তা এখনও পর্যন্ত স্পষ্ট নয়। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। আহত এবং মৃতরা প্রত্যেকেই ঝাড়খণ্ডের পাকুড় এলাকার বাসিন্দা। মৃতদের পরিবারের সদস্যরা রবিবার সকালে কল্যাণী পৌঁছেছে।